বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলে এলাম তাজা তাজা মটরশুঁটি দিয়ে এই কনকনে ঠান্ডার মধ্যে তৈরি করে ফেলুন ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। আর বাইরে থেকে যতটা ক্রিস্পি, ভেতর থেকে কিন্তু ততটাই সফট। নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। মটরের এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ মটরশুঁটি নিয়েছি। তারপর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেব অল্প একটু আদা। আদাটা কিন্তু কম করেই দেবেন। এখন আমি মিক্সির জারটা বন্ধ করে হালকা করে ঘুরিয়ে নেব। আর খুব বেশি কিন্তু পেস্ট করা যাবে না, তাহলে ভালো লাগবে না। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কীরকম পেস্ট করেছি। দেখুন, হালকা মতো ঘুরিয়ে নিয়েছি। একটু আস্তে আস্তে করে থেমে থেমে চালাবেন, তাহলেই কিন্তু এইভাবে পেস্ট করতে পারবেন। না হলে কিন্তু একদম মিহিন পেস্ট হয়ে গেলে ভালো লাগবে না। এবার আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সাদা তেল। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টি স্পুন গোটা জিরে, মৌরি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। মৌরিতে কিন্তু সেন্টটা খুব সুন্দর আসে। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জোয়ান। এই আজওয়ান দিলে কিন্তু গ্যাস হয় না। দিয়ে দিলাম ওয়ান টি স্পুন সাদা তিল। সাদা তিল দিলে কিন্তু খেতেও ভালো লাগবে আর ক্রাঞ্চি ভাবও হবে। এবার এই মশলাগুলো কুড়ি থেকে তিরিশ সেকেন্ড আমি নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা পেস্ট করে রাখা মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এই মটরশুঁটির কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। আর কালারটাও দেখবেন চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখুন কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে এখন আমি জল দিয়ে দেব। এখানে আমি কাপ মেপে এক কাপ জল নিয়েছি, দেখুন দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে দেব। এর মধ্যে এখন দিয়ে দেবো হাফ টি স্পুন চিলি ফ্লেক্স। এর মধ্যে দিয়ে দেবো বেশি করে কেটে রাখা ধনেপাতা কুচি। ধনেপাতাটা একটু বেশি দেবেন, তাহলে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপরে এই উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর এক মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি হয় বন্ধুরা, না করলে কিন্তু আপনারা কখনোই বুঝতে পারবেন না। এখন একবার ভালোভাবে নাড়িয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব আটা। এখানে আমি এক কাপ পরিমাণে আটা নিয়েছি। আর আটাটা কিন্তু একবারে দেবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। অল্প অল্প আটা দেবেন আর এইভাবে মেশাতে হবে। আর কাপ মেপেই দেবেন। আমি এক কাপ মটরশুঁটি, এক কাপ জল আর এক কাপ আটা নিয়েছি। আপনারাও কিন্তু কাপ মেপে করবেন কিংবা বাটি মেপে করবেন, তাহলে একদম পারফেক্ট তৈরি হবে। এখানে আমি আটাটা কিন্তু তিনবারে দেব, একবারে দিলে দলা পাকিয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি।
এখানে দেখুন পুরো আটাটা আমি তিনবারে দিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব আর খুব সুন্দর করে ডোটা তৈরি করে নিতে হবে। দেখুন এইভাবে চেপে চেপে মিশাবেন আর কড়াই থেকে যতক্ষণ না ছেড়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লো হিটে করে রাখবেন, না হলে কিন্তু লেগে যাবে। এখানে দেখুন কত সুন্দর ছেড়ে এসেছে কড়াই থেকে, আর ডোটাও কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। এত সহজ এই রেসিপিটা তৈরি করতে বন্ধুরা, আপনারা কিন্তু অনায়াসেই বানিয়ে নিতে পারবেন আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার আমি নাবিয়ে নিচ্ছি। এখানে আমি একটা থালার মধ্যে নাবিয়ে ঠান্ডা করে নেব। তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য হাত দিয়ে আমি একটু ছড়িয়ে দিচ্ছি, আর গরম অবস্থাতেই কিন্তু তৈরি করতে হবে, একদম ঠান্ডা করা যাবে না। এখানে হালকা গরম আছে, এখন আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে তারপরে খুব ভালোভাবে মেখে নেব। একেবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু রেসিপিটা তৈরি করতেও অসুবিধে হবে, যেহেতু আটা দেওয়া আছে। এবার দেখুন এর থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি আর হাতের মধ্যে নিয়ে গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে। তারপর হাতের তালু দিয়ে চ্যাপটা করে নিয়ে চপের মতো করে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে করে নেবেন। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আর এটা কিন্তু তৈরি করলে চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন, কচুরিও বানিয়ে খেতে ইচ্ছে করবে না। এটা করতে এতটাই সহজ যে এইভাবেই মনে হবে তৈরি করে খেয়ে নিই। আটা মটরশুঁটির এই টিকিয়াগুলো এইভাবে তৈরি করে নেবেন। আর ভীষণ হেলদি একটি রেসিপি, খেতে তো খুবই ভালো লাগে, কচুরিকেও কিন্তু হার মানাবে, এতটাই টেস্টি হয়। এবার এই টিকিয়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়ে এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই সময় মিডিয়াম হিটে রাখবেন গ্যাসের ফ্লেমটাকে। তারপরে যে কটা ধরবে তেলে সে কটাই আপনারা দেবেন, একবারে কিন্তু খুব বেশি দিতে যাবেন না। এই টিকিয়াগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়বেন না। এখানে দেখুন আমি এক মিনিট পর এবার উল্টে দিচ্ছি। এইগুলো ভাজতে ভাজতে দেখবেন কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। দেখুন আমি হালকা করে গ্যাসের ফ্লেমটাকে রেখে ভেজে নিচ্ছি। আর কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আপনারাও ভেজে নেবেন। এই মটরশুঁটি আটার টিকিয়াটা দেখুন ভাজা প্রায় হয়ে এসেছে। এবার উল্টে পাল্টে আর একটু ভেজে আমি নামিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা টোপা টোপা হয়েছে, দেখতে কি দারুণ লাগছে বলুন তো বন্ধুরা। আপনারাও কিন্তু এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। এইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। এই টিকিয়াগুলো যেহেতু আটা দিয়ে তৈরি করেছি তার জন্য কিন্তু তেল একেবারেই টানে না টিকিয়াগুলোর মধ্যে। এখানে দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করুন চায়ের সাথে আর টমেটো সসের সাথে। এই কনকনে শীতের সন্ধে দারুণ জমে যাবে। কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতর থেকে নরম হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়েই ভেজে নিয়েছিলাম।
দেখুন, এখানে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা সফট হয়েছে। এইভাবে আটা আর মটরশুঁটি দিয়ে তৈরি করে কাউকে একবার খাইয়ে দেখবেন, সেও অবাক হয়ে যাবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.